আশ্বিন মাসের মাঝামাঝি এই সময় ২ অক্টোবর সন্ধ্যা থেকে ঝুম বৃষ্টি নামে রাজধানীতে। ৩ অক্টোবর সকাল থেকেও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে দেশের বিভিন্ন স্থানে। বৃহস্পতিবার সকাল ৬টা পর্যন্ত ২৪ ঘন্টায় দেশে সর্বোচ্চ ১২০ মিলিমিটার বৃষ্টি ঝরেছে চট্টগ্রামে। এছাড়া কক্সবাজারে ১১৪, নোয়াখালীর মাইজদি কোর্টে ১০৮ এবং ঢাকায় ৪৪ মিলিমিটার বৃষ্টি হয়েছে। মৌসুমি বায়ুর প্রভাবে ঢাকাসহ সারা দেশে দিনভর বৃষ্টি ঝরবে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে দেশের ৫ বিভাগে ২ দিনের ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া সতর্ক বার্তায় বলা হয়, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ৩ অক্টোবর সকাল ৯টা থেকে পরবর্তী ৪৮ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এতে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধস হতে পারে বলে সতর্ক করা হয়েছে।
মনে হচ্ছে এখন আসল ঝড়।
মৌসুমি বায়ুর প্রভাবে শুরু হওয়া বৃষ্টির কারণে দেশের দুই বিভাগে নদীর পানি বাড়ছে, তবে তাতে আকস্মিক বন্যা বা বিপদের শঙ্কা নেই বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র।
ওইখানে যত পুরোটা অনুভব হয়, কিন্তু এখানে।
৩ অক্টোবর আবহাওয়া অধিদপ্তরের নিয়মিত বুলেটিনে বলা হয়, সিলেট বিভাগের সুরমা ও কুশিয়ারা নদীর পানি বাড়লেও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী ২৪ ঘন্টা সিলেট বিভাগ ও এর উজানে ভারী বৃষ্টির কারণে সুরমা ও কুশিয়ারা নদীর পানি বাড়বে, তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উপকূলীয় অঞ্চলে বৈরী আবহাওয়ার কারণে ঢাকা থেকে অন্তত ৬টি গন্তব্যে নৌযান চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। যাত্রীদের যানমালের নিরাপত্তার কথা বিবেচনা করে এই নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ।